আজ আমরা বানাতে যাচ্ছি এক আয়ুর্বেদিক অন্যতম মেডিসিন। এটা খেলে সাইড এফেক্ট হবে না, কেন চিনি দেইনি, চিনি হলো বিষাক্ত জিনিস, চিনি খুব শরীরের ক্ষতিকর। তো আমরা দেখুন এই আগুন, কাঠের আগুন, এটা এমনিই ভালো। এতে আদাগুলো পুড়ে নিচ্ছি। পুড়ে নেওয়ার পর আমরা বানাবো। আর যতই পুরনো কাশি হোক, কাশি সারবেই সারবে। আর এই শীতের দিনে ওহ, গলা যে কীভাবে ফিট রাখবে সে ভাবনার বাইরে, অকল্পনীয়, অকল্পনীয়। তো আপনারা দেখুন
কি করে এই রেসিপিটা বানানো হচ্ছে, সঙ্গে থাকুন আমাদের, তাহলে দেখতে পারবেন কি কি দেওয়া হচ্ছে।
আর অনেক কিছু জায়গায় জায়গায় দেওয়া হচ্ছে, কেউ কেটে দেখবেন না, তাহলে কিছু
বুঝতে পারবেন না, কেননা অল্প অল্প করে অনেক কিছু দিচ্ছি আমরা এখানে, শুধু আদা না, সঙ্গে থাকতে হবে।
আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখতেই থাকুন আমাদের আয়ুর্বেদিক সেই লজেন্স। আর এটা সবার জনপ্রিয়। আদাগুলো পুড়ে এইভাবে ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে এইভাবে ছাল ছাড়িয়ে আমরা টুকরো টুকরো করে নিচ্ছি। তো আপনারাও ঠিক এইভাবে উনুনে না হোক গ্যাসের ইসে উনুনে করলেও পুড়ে নিলেও হবে। পোড়ার পর ধুতে হবে, ধোয়ার পর এরকম
না, পিস করা।
ছাড়াতে হবে, বা পিস করার পরেও ধুতে পারেন আপনারা, বা খোসার সমেত ধুতেও পারেন, অসুবিধা নেই। তো ছাড়ানো হয়ে যাচ্ছে আমাদের।
তুই ওদিকে দেখ, ও কি করছে সেটা দেখ।
ছাড়ানো হয়ে গেলে আমরা এটাকে
ধুয়ে পরিষ্কার করে মিক্সচার মেশিনে দিয়ে ভালো করে মিক্সিং করে নেবো, যেন আঁশ না থাকে সেভাবে মিক্সিংটা করতে হবে ভালো করে। মানে আঁশটা মুখে পড়লে বাচ্চাদের অনেক সময় হয়তো খেতে চাইবে না, মুখে বাদ বাদও লাগবে, এখানে ভালো করে মিক্সিংটা করে নেব।
আর যারা মিষ্টির দোকানে কাজ করে আপনারা শুনে নেবেন, যারা ভিডিওটা দেখছেন তারা সেখান থেকে গাদ কিনে, আর সেই গাদটাকে মেরে সেটাকে বাজারে বিভিন্ন লজেন্স তৈরি করে।
আমলকির
তো প্লিজ দয়া করে আপনারা বাচ্চাদের সেই সব লজেন্স খাওয়াবেন না কোনো দোকানের। যে সমস্ত মায়েরা বাড়িতে
হ্যাঁ, প্রথমে এগুলো
উপলক্ষে আছে আমলকি ড্রাই করা, মিক্সিং করা।
থাকেন তারা অবশ্যই এই লজেন্সটা বানাবেন।
এবার আমরা দিচ্ছি এতে গোলমরিচ, এলাচ আর লবঙ্গ দুই একটা।
আর
লবঙ্গ কম দিয়েছি কারণ ঝালটা বেশি লাগবে বলে। হ্যাঁ, এটা কিন্তু খুব যাদের সর্দি আছে তাদের দেন আর দেন অ্যাকশান।
না, এখন হচ্ছে ঠান্ডার দিন পড়েছে, বাচ্চাদেরও গলা খুসখুস করবে, এটা যদি ঘুম থেকে ওঠার পর একটু মুখে দেওয়া যায় খুব ভালো।
তো এখানে আমলকি আমরা শুকিয়ে সেটাকে মিক্সিং করেছি, তারপরে আমরা গোলমরিচ দিয়েছি, এলাচ দিয়েছি, একটা দুটো সেন্টের জন্য।
ওপরে দানা দানা রেখেছে,
তো আমরা এবার ফাইনালি আমরা কীভাবে লজেন্সটা হয় সেটা বানাতে যাচ্ছি। দেখুন, তো কড়াইটা গরম হয়ে গেছে, গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা একটু নেড়ে চেড়ে তারপরে আদা, নাকি আদা,
আগে হোক না দেওয়া শুরু করি, তারপর বলছি কি কি দিচ্ছি।
আচ্ছা,
কিন্তু এটা বাচ্চাদের অবশ্যই যদি খাওয়ানো যায় ঠান্ডার সময়, ঠান্ডা কাশিটা খুবই কম, কিন্তু না হয় সম্ভাবনা বেশি। ঘুম থেকে ওঠার পর বাচ্চাদের, হ্যাঁ
যাদের পুরনো কাশি এলোপ্যাথি ওষুধে কমছে না তাদের তো আরও বেশি উপকার।
250 গ্রাম আদা নিয়েছি আর এখানে 500 গ্রাম গুড় নিয়েছি আমি।
আয়ুর্বেদিক মেডিসিন কাজ করবে, প্লাস বাচ্চাদেরকে এই লজেন্সটা বানিয়ে খায়, অবশ্যই বড়রা খাবেন। হ্যাঁ
বড়রা বয়স্করা সবাই খেতে পারবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে খেতে, খুব টেস্ট।
হুম, খুবই সুস্বাদু। ঝাল তো মোটামুটি ভালোই হবে, লবঙ্গ আছে, গোলমরিচ আছে, আবার আদা, তিন মূর্তি।
এর মধ্যে আর অনেক কিছু দেবো, আরো
আচ্ছা আচ্ছা,
লবণ দিতে হবে। কতটা ফুটো জল দিইনি, না এক ফোঁটাও জল নেই।
দেখতে জল একদম জল নেই, লজেন্স হবে তো শক্ত হবে তো। এটা হয়ে গেছে, একটু টাইম ফুটলেই এরকম হবে। তখন আমরা এরপরে আদা কত গ্রাম?
500 গ্রাম আদা আছে, না 250 গ্রাম আদা, 500 গ্রাম গুড়।
আচ্ছা, ও 250 গ্রাম আদা, 500 গ্রাম।
আদার আটা আটা কেন প্রথমে তো দেখিয়েছিলাম, কুড়িয়ে নিয়েছি, যে
ও
কুড়িয়ে নিয়েছি আগে আমি, সেটা দেখিয়েছি।
এটা একদম যত পুরনো কাশি হোক কাজ হবেই হবে।
হুম,
আপনারা কেন অ্যান্টিবায়োটিক খেতে যাবেন, রেসাস খেতে যাবেন? রেসাস সবচেয়ে কাশির মধ্যে গুড, মানে যত ধরনের কাশি পুরনো হোক না কেন রেসাস খেলে কমে, কিন্তু তার থেকেও এটা হলো মহা ওষুধ, সেটা হলো এলোপ্যাথি, আর এটা হচ্ছে আয়ুর্বেদিক।
আর
একদম
নিজের হাতে তৈরি করা।
সমস্ত মায়েরা করবেন।
এটা দেওয়া হচ্ছে আমলক্ষী ব্রাশ। আগে আমলক্ষীটা পিস পিস করে রোদে শুকানো হয়েছে, তারপরে মিক্সচার মেশিনে আজকে গুঁড়ো করা হলো। তো এই আমলক্ষীটা দিলে লিভারের পক্ষে খুবই, আদাও লিভারের পক্ষে ভালো, প্লাস আমলক্ষীটাও।
আমলক্ষীটা দেওয়ার জন্যই কালোটা হলো, নাহলে কালো হতো না।
এরা
সন্দুক লবণ বা বিট লবণ দুটো একটা হলেই হলো। ডাইজেস্টের জন্য খুবই ভালো, প্লাস সেন্ট, তো খুব সুন্দর।
ডাইজেস্ট ভালো রাখার জন্য লবণ। দাঁড়া এক মিনিট, এক মিনিট, লবণ দিয়ে দেওয়া হলো। এবার এটা অপূর্ব সেন্ট, তো আপনারা পাবেন না, আপনারা যেদিন তৈরি করেন সেদিনই পাবেন।
খুব সুন্দর সেন্ট উঠেছে। না অন্য পেয়ে নিক না, একটুখানি একটু নিয়ে নিক, বা যদি ইচ্ছা হয় না আগে টেস্ট করি পরে বানাবো, তাহলে চলে আসুন টেস্ট করতে, নাকি?
ঠিক, হ্যাঁ অবশ্যই।
এই যে আটা আটা হয়ে যাচ্ছে দেখো।
তো আটা আটা হয়ে যাচ্ছে। এবার আমরা এটাকে ট্রেতে দেবো। ট্রেতে দিয়ে
না, আর কিছু নাড়াচাড়া করতে হবে, একটু শুকোতে হবে।
লজেন্সের মতো। আচ্ছা, এটা মিক্সিং করে দিতে হবে তো, ইসে মিশ্রি দেবা, চিনি দেবা না, চিনি মিশ্রি, তাহলে অনেকদিন ড্রাই থাকবে, ভালো থাকবে জিনিসটা।
কিসে উপরে?
চিনি মিক্সিং করবা না, মানে মিক্সচার মেশিনে চিনি দেবা না। ওকে, এবার দেখতে থাকুন কীভাবে হতে যাচ্ছে।
এইটা 15 মিনিটে করছি না, এটা
যত শুকাবে অত ভালো, তার জন্য দেখো আপনারা ট্রেনে বাসে যাচ্ছেন, বমি বমি পাচ্ছে, এটা খেয়ে নেবেন। অনেক আছে, অনেক মায়ের বমি পায়, কাশি সর্দি খুব উপকার। এটা অনেক টাইম নাড়তে, যত নাড়বেন বল দিচ্ছে ক্ষীরটা এমনি হয় না, অনেক জাল দিয়ে দিতে ক্ষীর হয় ঠিক সেরকম।
এটা হালকা হিটে করতে হবে,
এটা হালকা হিটে অনেক টাইম ধরে নাড়তে হবে, বলো।
হালকা হিটে করছি। এটা অনেকক্ষণ হয়েছে নাড়ছি যে আমি এইভাবে আস্তে আস্তে হালকা হিটে। কিন্তু আমি যে প্রথমে যে পুড়িয়েছিলাম না, ওটা আপনারা গ্যাসেও পোড়াতে পারেন। আমি গ্যাসে না, আমি সকালে রান্না করেছিলাম, উনানে আগুন ছিল, ওই আঁচের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে এটা করছি আমি।
একদম ঠান্ডা হয়ে গেছে,
হালকা গরম আছে, বেশি গরম নেই। ঠান্ডা হয়ে গেলে ফেটে ফেটে যায়।
তুমি তাড়াতাড়ি করো।
ঠান্ডা হয়ে গেলে
একটা যদি 6 মাস না থাকে
শুকনো তো একদম,
তোর ছেলেগুলো থাকবে,
আদাটাও পোড়া, আরো ছোট করতে হবে শিলা।
আমার ছেলেগুলো
ওই যে ওই ব্যাপার করছি।
আহ, গলা একদম মুখে হয়ে গেল। যারা কীর্তন করবে।
এটা শুরু কর না।
এটা অনেক রকম শেপ দেওয়া যায়, আমি লম্বাও দিতে পারো, গোলও দিতে পারো, যে যেরকম ইচ্ছা। আমি হচ্ছে কি গো?